ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা তো চলেই এলো, তাই না? চলুন পরীক্ষার শুরু থেকে একদম শেষ পর্যন্ত, মানে যাকে বলে এ টু জেড, সবকিছু নিয়ে একটু গুছিয়ে কথা বলা যাক। এই আলোচনাটা কিন্তু পরীক্ষার্থীদের জন্য একটা কমপ্লিট গাইডলাইন হিসেবে কাজ করবে। তো প্রথমেই সবচেয়ে জরুরি তথ্যটা জেনে নেওয়া যাক, পরীক্ষার তারিখ। দেখুন, আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। এই তারিখটা কিন্তু শুধু ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখার জন্য না, আপনাদের পুরো প্রস্তুতির প্ল্যানটাই তো হবে এই দিনটাকে ঘিরে। কাজেই এই তারিখটা মাথায় একদম গেঁথে ফেলতে হবে। আমরা পুরো বিষয়টাকে সহজ করে বোঝার জন্য পাঁচটা ভাগে ভাগ করেছি। মানে পরীক্ষার আগের প্রস্তুতি থেকে শুরু করে একদম খাতা জমা দেওয়া পর্যন্ত কি কি করতে হবে তার একটা কমপ্লিট প্ল্যান। চলুন দেখে নিই কি কি থাকছে। আচ্ছা, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম ধাপ দিয়ে, পরীক্ষার দিনের আগের প্রস্তুতি। কথায় বলে না, প্রস্তুতি ভালো হলে অর্ধেক কাজই হয়ে যায়। পরীক্ষার ক্ষেত্রে এটা কিন্তু একশো ভাগ সত্যি। চলুন দেখি কি কি করতে হবে। প্রথমে আসি অ্যাডমিট কার্ডের কথায়। এটা তো পরীক্ষার হলের টিকিট, তাই না? তো এই অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পর তিনটা কাজ অবশ্যই, আমি আবার বলছি, অবশ্যই করতে হবে। এক, সব তথ্য, নাম, কলেজ, সাবজেক্ট কোড ঠিক আছে কিনা মিলিয়ে নিন। দুই, ছবির ওপর আর নির্দিষ্ট জায়গায় প্রিন্সিপালের সিল আছে কিনা সেটা দেখুন। আর তিন, অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন কার্ড দুটোই রঙিন ফটোকপি করে রাখুন। এই ছোট্ট কাজগুলো না করলে পরীক্ষার দিন কিন্তু বড় সমস্যায় পড়তে হতে পারে। এখন কথা হচ্ছে, এই জরুরি কাগজগুলো কিভাবে সুরক্ষিত রাখবেন। দেখুন, কয়েকটা ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ টিপস। ভুলেও মূল অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড ল্যামিনেটিং করতে যাবেন না। কাগজগুলো একদম সোজা করে রাখবেন, কোনো ভাঁজ যেন না পড়ে। আর হ্যাঁ, বৃষ্টি বাদলের দিন হলে অবশ্যই একটা ফাইলে ভরে নেবেন। আর সবচেয়ে দরকারি পরামর্শ হল, ফটোকপিগুলো কিন্তু মূল কপির সাথে রাখবেন না, অন্য কোনো জায়গায় রাখুন, মানে একটা ব্যাকআপ প্ল্যান আর কি। এই বিষয়টা নিয়ে কিন্তু খুব সাবধান, একটা বড়সড় ওয়ার্নিং আছে। অনেক সময় দেখা যায় বিভিন্ন ফেসবুক গ্রুপ বা বন্ধুদের বানানো রুটিন দেখে অনেকে পরীক্ষা দিতে যায় এবং পরে বোঝে যে রুটিনটা ভুল ছিল। এতে কিন্তু পরীক্ষাটাই মিস হয়ে যেতে পারে। তাই মনে রাখবেন, রুটিন ফলো করতে হবে শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেটা দেওয়া হয়েছে সেটাই। আচ্ছা, এবার আসি পরীক্ষার আগের রাতের প্রস্তুতিতে। একটা টুল কিট বানিয়ে ফেলুন। কি কি থাকবে সেখানে? কয়েকটা ভালো কলম, পেন্সিল, রাবার, শার্পনার, স্কেল, এগুলো তো লাগবেই। সাথে অবশ্যই অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন কার্ড। একটা হার্ডবোর্ড নিতে ভুলবেন না, আর সময় দেখার জন্য একটা সাধারণ অ্যানালগ ঘড়ি। চাইলে সাথে একটা পানির বোতলও রাখতে পারেন। আগের রাতে সবকিছু গুছিয়ে রাখলে সকালবেলার কোনো টেনশন থাকবে না। তো আগের রাতের প্রস্তুতি তো শেষ, এবার পরীক্ষার সকালের পালা। এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কেন্দ্রে ঠিক সময়ে পৌঁছানো আর মাথা ঠান্ডা রাখার উপর অনেক কিছু নির্ভর করে।
একটা সহজ টাইমলাইন মেনে চললে খুব সুবিধা হবে। পরীক্ষা শুরু হওয়ার অন্তত এক ঘন্টা আগে কেন্দ্রে পৌঁছে যান আর অন্তত ত্রিশ মিনিট আগে নিজের সিটে গিয়ে বসুন। পরীক্ষা তো শুরু হবে ঠিক দুপুর একটায়। এই বাড়তি সময়টা হাতে থাকলে কোনো তাড়াহুড়ো হবে না, একদম রিল্যাক্সড থাকা যাবে। পরীক্ষা কেন্দ্রের কিছু সাধারণ আদবকেতা বা শিষ্টাচার নিয়ে কথা বলা যাক। কি কি করা উচিত আর কি কি একদমই করা উচিত না। প্রথমত, হাতে বাড়তি সময় নিয়ে বেরো হবেন, যাতে যানজটের টেনশন না থাকে। নিজের সিটটা ঠিকঠাক আছে কিনা একটু দেখে নেবেন। আর কি কি করা যাবে না, খুব কড়া পারফিউম ব্যবহার করবেন না, এটা অন্যদের জন্য অস্বস্তিকর হতে পারে। পরীক্ষার আগে বাইরের হাবিজাবি খাবার এড়িয়ে চলুন। আর হ্যাঁ, নিজের অজান্তেও যেন কোনো কাগজের টুকরো বা নোট পকেটে না থাকে, সেটা ভালো করে চেক করে নেবেন। বেশ, কেন্দ্রে পৌঁছানো তো হলো, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ পরীক্ষার হলের ভেতরের কাজগুলো। প্রথম কয়েকটা মিনিট কিন্তু খুবই জরুরি, কারণ একটা ভালো শুরু মানে অর্ধেক কাজ হয়ে যাওয়া। খাতা পাওয়ার পর প্রথম কাজ হল ওএমআর শিটটা পূরণ করা। এই ওএমআর মানে হল অপটিক্যাল মার্ক রেকগনিশন, মানে এই অংশটা কম্পিউটার বা মেশিন দিয়ে চেক করা হয়। এখানে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বরের মতো সবথেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো লিখতে হয়। আর তাই এখানে এক বিন্দুও ভুল করা চলবে না, কারণ একটা ছোট ভুলের জন্য কিন্তু পুরো খাতাটাই বাতিল হয়ে যেতে পারে। কাজেই সর্বোচ্চ সতর্কতা এখানেই দেখাতে হবে। ওএমআর পূরণের পর উত্তরপত্রের মূল পাতায় কিছু তথ্য লিখতে হয়। কি লিখবেন, কোথায় লিখবেন তা নিয়ে কোনো কনফিউশনের দরকার নেই। পরীক্ষার নাম, সাল, বিষয়, পত্রকোড, বিষয়ের শিরোনাম, এই সব কিছুই আপনার অ্যাডমিট কার্ডে দেওয়া আছে। শুধু অ্যাডমিট কার্ড দেখে দেখে সাবধানে তথ্যগুলো বসিয়ে দিলেই হবে। এরপর আসবে অ্যাটেন্ডেন্স শিট বা উপস্থিতি খাতা। এখানেও তিনটা খুব জরুরি কাজ আছে। প্রথমে লিস্ট থেকে নিজের নামটা খুঁজে বের করুন। দুই, আপনার উত্তরপত্রের যে সিরিয়াল নম্বরটা আছে সেটা নির্দিষ্ট জায়গায় লিখুন। আর তিন, স্বাক্ষর করুন। খেয়াল রাখবেন, স্বাক্ষরটা যেন আপনার রেজিস্ট্রেশন কার্ডের স্বাক্ষরের সাথে হুবহু মিলে যায়, কারণ এটাই কিন্তু আপনার পরীক্ষার উপস্থিতির একমাত্র প্রমাণ। তো খাতা পূরণ আর সইসাবুদের মতো প্রশাসনিক কাজগুলো তো শেষ। এবার আসল খেলা শুরু, সময়টাকে কাজে লাগানো। পরীক্ষার সবচেয়ে কৌশলগত দিক কিন্তু এটাই। এই দুশো দশ মিনিটকে কে কিভাবে ব্যবহার করবে তার উপরেই ভালো খারাপ রেজাল্ট নির্ভর করে। মোট সময় দুইশো দশ মিনিট। এই সময়ের মধ্যে কিন্তু আশি নম্বরের উত্তর লিখতে হবে। তাই প্রতিটি মিনিটেই এখানে মূল্যবান। একটু এদিক ওদিক হলেই কিন্তু শেষে গিয়ে সময় নিয়ে টানাটানি পড়ে যাবে।
তাহলে এই দুশো দশ মিনিটকে কিভাবে ভাগ করা যায়? একটা কার্যকর কৌশল হতে পারে এরকম। প্রথমে ক বিভাগটা ধরে ফেলুন, দশ নম্বরের জন্য দশ মিনিটই যথেষ্ট। এরপর সরাসরি চলে যান গ বিভাগে, কারণ এখানে সবচেয়ে বেশি নম্বর পঞ্চাশ। এই বিভাগের জন্য বরাদ্দ রাখুন প্রায় একশো পঁচিশ মিনিট, মানে প্রত্যেকটা বড় প্রশ্নের জন্য পঁচিশ মিনিট করে। সবশেষে খ বিভাগটা ধরুন, যেখানে আছে বিশ নম্বর। এর জন্য পঁচাত্তর মিনিট বা প্রতি প্রশ্নে পনেরো মিনিট করে সময় দিতে পারেন। এই পদ্ধতিতে আগালে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মনোযোগ দিয়ে লেখার জন্য যথেষ্ট সময় পাওয়া যায়।
উত্তর লেখার সময় কয়েকটা নিয়ম মাথায় রাখলে খাতাটা দেখতে সুন্দর হয় আর পরীক্ষকেরও সুবিধা হয়। যেমন, একটা বিভাগের সব উত্তর একসাথে শেষ করে তারপর অন্য বিভাগে যাবেন। হ্যাঁ, আপনি চাইলে বিভাগের ক্রম বদলাতে পারেন, যেমন আগে গ বিভাগ, তারপর খ বিভাগ, এটা করা যায়। কিন্তু যেটা একদমই করা যাবে না তা হল বিভিন্ন বিভাগের প্রশ্নের পেজ মিসিং করা, মানে একটা ক বিভাগের, তারপর একটা গ বিভাগের প্রশ্ন, এরকম জগাখিচুড়ি করলে কিন্তু নম্বর কমে যাওয়ার ভয় থাকে।
পরীক্ষার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। শুধু ভালো করে লেখাই নয়, পরীক্ষাটা ঠিকঠাকভাবে শেষ করাও কিন্তু জরুরি। চলুন শেষ মুহূর্তের কিছু করণীয় আর মানসিকতার ব্যাপারে জেনে নিই।
একাডেমিক অসৎ আচরণ বা পরীক্ষার হলে নিয়ম ভাঙা, এই ব্যাপারটা নিয়ে খুব পরিষ্কার ধারণা থাকা দরকার। যে কোনো ধরনের অসৎ উপায় অবলম্বন করা, যেমন নকল করা, কথা বলা, মোবাইল বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা, এই সবই এর আওতায় পড়ে। এর শাস্তি কিন্তু খুব মারাত্মক হতে পারে, পরীক্ষা বাতিল থেকে শুরু করে সাময়িক বহিষ্কার পর্যন্ত হতে পারে। কাজেই এই ঝুঁকি নেওয়ার কোনো মানেই হয় না।
আর একটা খুব কমন ভুল যেটা অনেকেই করে ফেলে, খাতার মধ্যে ব্যক্তিগত আবেদন নিবেদন লেখা, যেমন স্যার প্লিজ পাশ করিয়ে দিন বা আমি খুব অসুস্থ ছিলাম। এই ধরনের লেখালেখি একদমই করবেন না। এটা কিন্তু উপকারের বদলে অপকারই বেশি করে। এমনকি এর জন্য পরীক্ষক খাতা বাতিলও করে দিতে পারেন। মনে রাখবেন, উত্তরপত্র শুধু উত্তর লেখার জন্য।
শেষ ঘণ্টা বাজার পর হল থেকে বের হওয়ার আগে এক মুহূর্ত দাঁড়ান। তাড়াহুড়ো করার আগে ছোট্ট একটা চেকলিস্ট মিলিয়ে নিন। অতিরিক্ত খাতা চাকিয়ে ঠিকমতো বেঁধেছেন? অ্যাডমিট কার্ডটা নিয়েছেন? রেজিস্ট্রেশন কার্ডটার সাথে আছে? নিজের কলম, ঘড়ি, মানিব্যাগ সবকিছু ঠিকঠাক মতো ব্যাগে ঢুকেছে তো? এই কয়েক সেকেন্ডের চেক আপনাকে বড় কোনো হয়রানি থেকে বাঁচিয়ে দিতে পারে।
আর পরীক্ষার হল থেকে বের হওয়ার পর ওই দিনের পরীক্ষা নিয়ে বেশি ভাবাভাবির দরকার নেই। পরীক্ষাটা যেমনই হোক না কেন, ওটা এখন অতীত। শান্ত থাকুন আর সমস্ত মনোযোগ পরের পরীক্ষার প্রস্তুতির দিকে দিন। এটাই কিন্তু সামনে এগিয়ে যাওয়ার সবচেয়ে ভালো উপায়।
এই পুরো গাইডলাইনটা ফলো করলে সাফল্যের পথটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে, কারণ দিন শেষে প্রস্তুতি হল আসল কথা। তো এখন প্রশ্ন একটাই, আপনারা কি প্রস্তুত?